মর্নিং Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:58। ডিটিটি ঠিটিটি মা একটুখানি ঘোরাও, এটা দেখাই একবার। এই জামাটা ভাই এনে দিয়েছিল ওর যখন 3 মাস তখন। জামাটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, মা খুঁজে পেয়েছে কিছুদিন আগে। এখন পরিয়েছি, দেখলাম একদম ঠিকঠাক আছে, ধুয়ে দেবো। কালকে সরস্বতী পুজো, হলুদ জামা, এটা কালকে পরাবো সকালে। আর অরিন্দম এখানে খাওয়া দাওয়া করছে। তুই আজকে চলে আয় না দুপুরবেলা।
হবে না, 2টো 2:30 বেজে যায়, তারপর আসা, আবার সঙ্গে সঙ্গে যাওয়া।
ঘুম, আসল কথা হচ্ছে ঘুম, ঘুমের ডিস্টার্ব।
রাতে তো আমি জেগে থাকি না।
মেয়ে এখন সারা রাত ঘুমায়, ঠিক আছে, বাজে কথা বলে লাভ নেই। ঘুমের ডিস্টার্ব, জীবনে ঘুম পেলে তার বাবার আর কিছু চাই না।
হ্যাঁ,
ঠিক আছে চলো যাই, নিচে দাদা ভাইরা ওয়েট করছে, একটু ঘুরিয়ে নিয়ে আসি। আজকে হুদারা আসবে। এখানে অরিন্দম সকাল সকাল নিয়ে এসেছে মাটানো, আর এটা হচ্ছে হুদু বাচ্চার মাচো।
পেটিও হয়ে গেল।
সকাল সকাল রেডি হয়েছি, ঘুরতে যাব। বাবা রেডি করে একটুখানি বসিয়েছিলাম, কি চিৎকার। যাই ঘুরিয়ে নিয়ে আসি, চলো। ওই যে রাস্তায় কত কুকুর, ওই যে কুকুর বেরিয়েছে, চলো। দেখো দাদা ভাই কি লজ্জা পাচ্ছ?
মনু কি বলছে তোকে? মনুকে জিজ্ঞেস কর।
হ্যাঁ
মনু
বাবা,
ও বাবা, মুখ এরম করে।
ও তাকিয়ে আছে আ করে, এখনই টান মারবে।
হ্যাঁ দেখ না, দেখ বোন তাকিয়ে আছে তোর দিকে, বোনকে ডাকো। ও ভিডিও করার মাস্টার, ওই দেখো না।
এই বাবা, আজকে বিশাল লজ্জা পাচ্ছে তো। আমি এখন বসেছি এই বালতিতে, আমার যা যা সম্পত্তি আছে সেগুলো সব পরিষ্কার করতে।
সকালে এটা উল্টে পড়েছে।
কোনটা এটা? প্রথম সম্পত্তি এটা, যেটা আমার লাগবে। কি সব রয়েছে চলো আগে দেখি।
না না, করতে হবে না আজকে।
না না, করতে হবে, করতে হবে।
আছো ও মা, মনে মনে রোজ নিচ্ছে।
ওই দেখ যাবে না।
এ মা, এ কি গোড়া বাজারে আবার আমি যাবো না। দেখ
চুমু দিয়ে বলতে।
সন্দেশ, রানা, দিদিভাই তো চলে এসছে। আসার পরে তারপরে দেখো দুজনে মিলে ছাদে এসছে। ছাদে এসে এখানে দুজন মিলে কি শুরু করেছে নাচানাচি।
আবার
দাদাভাইকে মারো, দাদাভাইকে মারো। হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো, আবার আসো, আবার আসো। বোনকে মারে নাকি?
তুমি দাদাভাইকে মারো, তুমি দাদাভাইকে মারো।
তুমি করো, তুমি করো।
আসো আসো আসো, আবার আসো।
এই তো।
পিছনটা ধরে থাক। হ্যাঁ হ্যাঁ,
এই এই এই, না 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 না, ওইদিকে নিয়ে যাও একটু।
হয়েছে হয়েছে, এই এদিকে চলো।
এই ভিডিও আসছে না।
হ্যাঁ, আরে ভিডিওটা করছে তো, ব্লগ হচ্ছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
হয়েছে।
হ্যাঁ।
এখানে চলছে লাঞ্চ। আজকে লাঞ্চে হচ্ছে মাটন। আমাদের কামরাঙ্গার চাটনি কোথায় গেল?
ওই যে গাছের শেষ হয়ে গেছে সবাই খেয়ে,
এই যে গাছের কামরাঙ্গার চাটনি, আমি ভুলে গেছিলাম ভিডিও করতে।
একটুখানি গেছে।
আর দিদিভাই নিয়ে এসেছে চিলি চিকেন। এখন এখানে লাঞ্চের পরে আমরা বেরোবো।
চাটনিটা একটু ভালো করে দেখা আমার গাছের।
হ্যাঁ, গাছের কামরাঙ্গার চাটনি।
কামরাঙা চাটনি তো খাওয়া হলো, দুপুরবেলা লাঞ্চের পরে ছাদ থেকে দুটো পাকা পাকা কামরাঙা পেরে আনা হয়েছে। এখন রানা মাখবে কামরাঙাটা। রানা কিন্তু খুব ভালো মাখতে পারে, সেটা আম বলো পেঁপে বলো যাই বলো না কেন দারুণ মাখতে পারে। আর বাবা রানার হাতের কামরাঙা মাখা বা ধরো পেয়ারা মাখা এগুলো খুব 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 ভালো খেত। এদিকে তো চলছে মাখামাখি, আর এদিকে দেখো ভাই বোনের মানে আজকে দুষ্টুমির শেষ নেই, কি যে দুষ্টুমি করেছে সারাদিন এরা দুজনে মিলে। আর যেমন বড়টা সেরকম হয়েছে ছোটটা, মানে দুজনে মিলে যা পারছে বাদরামো করছে। আর এ একদম মানে দাদা ভাইয়ের ঘাড়ের উপরে লাফিয়ে উঠতে পারলে বেঁচে যায় আর কি। যাই হোক, ওদিকে মোটামুটি কি কি দিয়ে মাখবে সেগুলোর প্রস্তুতি চলছে। মা সব ওদিকে সাপ্লাই দিচ্ছে আর রানা মেখে যাচ্ছে। আর আমি এখন মেয়েকে এখান থেকে না একটুখানি সরিয়ে নিয়ে যাবো, কারণ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখবে, ওখানে রাখলে লঙ্কার ইয়েটা গুঁড়োটা চোখে আসতে পারে। আর আমি না এর আগে যতবারই কামরাঙা খেয়েছি ততবারই মেয়ের একটু একটু প্রবলেম হয়েছে, তোমাদের আমি বলেও ছিলাম। তো আজকে চাটনিটা তো খেয়ে নিয়েছি, কিন্তু রানা এত সুন্দর করে মেখেছে না, আমি আর লোভটা সামলাতে পারিনি জানো তো। ভাবলাম একটুখানি খেয়েই নি। যাই হোক, মেয়ের সেরকম কিছু একটা প্রবলেম কিন্তু আজকে হয়নি এখনো অবধি। এই দেখো, ওহ তোমরাই বলো কিরকম লাগছে। আমি এখন না বলছি, আমার এখনই জিভ থেকে জল পড়ছে, অসাধারণ জাস্ট। মায়ের মুখটা দেখেছো? কামরাঙা কিন্তু হেভি মিষ্টি ছিল, নিজেদের গাছের বলে বলছি না, বাট খুব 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 মিষ্টি ছিল কামরাঙাটা।
এখন 5টা, আমি আর দিদিভাই যাচ্ছি পুজোর বাজার করতে। অর্ধেকের বেশি হয়ে গেছে ওই দই মিষ্টি ফলমূল, ফলমূল না ফুল, এগুলো আনতে এখন যাবো। দিদিভাই স্কুটি চালাবে, আমি পিছনে বসবো, তার কারণ আমি হচ্ছে অগা, আমি কিছুই পারি না। বাবারে, সাইকেল গাড়ি, ইস আমাকে কিরকম লাগছে রে সাদা বুট। চলো যাই, আজকে গোড়া বাজার না, আজ হচ্ছে দুর্গানগর বাজার।
চলে এসেছি দুর্গানগর বাজারে। মা তো অর্ধেকের বেশি বাজার করেই রেখেছিল, আমাদের জাস্ট অল্প কিছু নেওয়ার ছিল। আর প্রথমেই যেখানে গেছিলাম সেটা হচ্ছে ফুলের দোকানে। ফুলের দোকান থেকে ফুল টুল নিয়ে নিলাম, আর তারপর সেখান থেকে সোজা চলে যাব মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে শুধু দই নেব আর নেব অল্প করে সন্দেশ। এবার মিষ্টির দোকানে এসেছি, শুধু দই আর সন্দেশ নিয়ে কি আমি বাড়ি ফিরতে পারি? আমি ওখান থেকে একটা ছানার জিলাপি খেয়েছি আর দিদিভাইকেও জোর করে একটা বেকড রসগোল্লা খাইয়েছি। তারপর ওখান থেকে গেছিলাম মুদিখানার দোকানে, ওখান থেকেও অল্প কিছু নেওয়ার ছিল, সেগুলো নেওয়া হয়ে গেছে। এরপরে নেওয়ার ছিল পান। পান নেওয়ার জন্য ঢুকে গেছিলাম বাজারের ভেতরে। অ্যাকচুয়ালি মা আজকে আসেনি, কারণ মাকে ঠাকুরঘর পরিষ্কার করার থেকে শুরু করে সমস্ত কিছু করতে হয়েছে, তাই জন্য আমি আর দিদিভাই এসে টুক করে বাজার করে নিয়ে চলে গেছে। আসার পরে আমাদের ডিনার ফিনারও হয়ে গেছে। আর এইদিকে দেখো মেয়ের আজকে হেভি মজা, বাবাকে পেয়েছে, মনাকে পেয়েছে, মামাকে পেয়েছে, মামামকে পেয়েছে, দাদাভাইকে পেয়েছে, দিম্মাকে পেয়েছে, আর যাবে কোথায়, ওর আর আনন্দ ধরে কে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, রাত্রি 12টা বাজে, এখনো অবধি ওকে ঘুম পাড়ানো যাচ্ছে না।
বাজে এখন রাত্রি 10:45। আমাদের আজকে রাত্রিবেলার ডিনার হয়ে গেছে। আমি খেয়েছি রুটি অ্যান্ড চিলি চিকেন। অরিন্দম এখানে শুরু করেছে মেয়েকে ঘুম পাড়ানো।
খাইনি এখন।
অরিন্দমের এখনো খাওয়া হয়নি। আমি মেয়েকে ঘুম পাড়িয়ে ঘুমিয়ে পড়বো, ওদিকে সন্দেশকে দিদিভাই ঘুম পাড়াচ্ছে। কালকে সকাল 6টায় পুজো, চলো সকালে উঠে আবার দেখা হবে।
আমরা ছোটবেলায় যখন একদম একদম এরকমই সব অঞ্জলি দিতাম, সকাল 6টা 6:30টার সময় এরকম অঞ্জলি হতো। দিয়ে কিছু অল্প মুড়ি টুড়ি বা কিছু অল্প খেয়ে স্কুলে যেতাম। স্কুলে টিফিন তো আর দিত না, স্কুলে একদম লাঞ্চ। বুঝলে? বুঝলে?
এখনকার দিনের বাচ্চা কাচ্চারা সরস্বতী পুজো স্কুলের ব্যাপারটা অর্ধেকের বোঝে না।
মোটেই না, সব জায়গাতেই আছে।
আর যারা ওই
আছে কেন আমি দেখলাম আজকে, আমি কালকেই তো ওই হসপিটাল যাওয়ার সময় সব ঠাকুর যেগুলো হয় স্কুলের ছেলে মেয়ে ভর্তি।
কোথায় আছে সেগুলো সব এমনি স্কুলে, মানে সন্দেশদের স্কুলে বা ভাইদের স্কুলে তো ওদের তো হয় না।
হ্যাঁ, ওই খ্রিশ্চিয়ান স্কুলগুলোতে হয় না, কিন্তু এমনি স্কুলে এখনো ম্যাডাম ট্যাডাম দেখলাম সবাই ঠাকুর টাকুর।
হ্যাঁ, খ্রিস্টান স্কুলগুলোতে নেই। আমরাই তো যেতাম স্কুলে, ঠাকুর আনতে যেতাম।
আমরা সবাই সবাই
যাই হোক, সরস্বতী পুজো আমাদের সময় অন্যরকমই ছিল। আর সরস্বতী পুজো মানেই ছিল আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর স্কুল লাইফে তো সবাই একটু একটু।
আমাদের কলেজের পুজোও ভালো হতো।
আর কালকে অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডে, তো তোমাদের কি কি প্ল্যান আছে জানিও। আমার কোনো প্ল্যান থাকবে না আশা করি, এই কদিনের ভিডিও দেখে তোমরা বুঝেই গেছো। আর চলো কালকে সকালবেলা আবার পুজোর সময় দেখা হবে।
হুম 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 হুম।
আর আজকের মতো ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।